নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি আমি পটলের একটা ইউনিক রেসিপি নিয়ে। এটা আপনারা যে কোনো কিছুর সাথে খেতে পারবেন, ভাত, রুটি, যে কোনো কিছুর সাথে। এখানে আমি কিছু পটল নিয়ে নিয়েছি। এবার আমার শাশুড়ি মা এটা গ্রেট করে নিচ্ছে। এরকম একটা গ্রেডার থাকলে তার ছোট মুখটা দিয়ে আপনারা গ্রেট করে নেবেন। এইভাবে মিহি করে গ্রেট করতে হবে। পটলটার দেখে নেবেন যে যদি বীজ থাকে বীজগুলো আলাদা করে রাখবেন। এবার গ্রেট করার পরে দেখবেন এরকম জল বেরিয়েছে কিনা, তাহলে পুরো শুকনো করে নিংড়ে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দু চামচ বেসন। এবার কিছু মশলা দিয়ে দেব। এখানে কিছুটা হলুদ দিয়ে দিলাম, একটু কালো জিরে দিয়ে দিচ্ছি, অল্প স্বাদ মতো নুন দিয়ে দেব। এবার ভালোভাবে বেশ চটকে এটাকে কিন্তু মাখতে হবে। একদম পুরো ভালোভাবে মিহি করে মাখবেন, এমনভাবে মাখবেন, এই মাখাটাই কিন্তু আসল, যাতে একদম মণ্ড পাকানো যায়। এবার কিছুটা কুচো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে আবার একটু মেখে নিতে হবে। আমাদের মাখা হয়ে গেছে। এবার মিক্সিতে আমি দুটো টমেটো, লঙ্কা আর এক কর মতো আদা দিয়ে দিয়েছি। এবার একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম দু চামচ। এবার ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প একটু জল দিয়ে দেব। এভাবে মিক্সিটা ঘুরিয়ে নেব। মশলা তৈরি হয়ে গেছে। এবার আমরা কড়াইতে একটু সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার দেখতেই পাচ্ছেন কেমন বড়ার মতো করা হয়েছে। এইভাবে বড়ার মতো পাকিয়ে আপনারা ভাজতে থাকবেন। পটল কিন্তু খুব উপকারী একটা সবজি। এইভাবে নিরামিষ রান্না করে কিন্তু আপনারা খেতেই পারেন। আমাদের কিন্তু এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। মোটামুটি ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর বড়ার মতো দেখতে লাগছে। এবার এটাকে আমরা ঝোল করে নেব। গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পুরো যে মিশ্রণটা বানিয়েছিলাম সেটা।
গতানুগতিক পটলের রেসিপি না করে এইভাবে একবার ট্রাই করে দেখুন, পুরো মুখে লেগে থাকবে। এটা হচ্ছে সেই জলটা যেটা কিনা পটলটা নিংড়ে আমরা বের করেছিলাম, এর ভেতরে কিন্তু আর কোনো জল মেশানো হয়নি, ওই জলটাই দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। এবার কিন্তু জলটা বেশ ফুটতে শুরু করেছে। এবার একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কা। এবার আবার মশলাটাকে ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার একটুখানি চিনি দিয়ে নিলাম স্বাদ মতো, লঙ্কা দিয়ে দিলাম আবার। এবার ঝোল অনুযায়ী কিছুটা জল দিয়ে নেব। এটা কিন্তু একটু ঝোলটা একটু বেশি রাখবেন, কারণ যে মুহূর্তে আপনি বড়াগুলো দেবেন ঝোলটা কিন্তু ঠান্ডা হলে টেনে নেবে অনেকটাই। জল গরম হয়ে গেছে, এবার একে একে আমরা কিন্তু বড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখতে লাগছে। এইভাবে আপনি রুটি, পরোটা বা ভাতের সাথেও, গরম ভাতের সাথেও খেয়ে দেখতে পারেন। যদি ভালো লেগে থাকে রেসিপিটা আমাকে অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে দেবেন। আজকে তাহলে এ পর্যন্তই। অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।